হ্যালো বন্ধুরা, আজ কিছু আমি আমার মনের কথা বলতে আমি তোমাদের সামনে এলাম। জানো তো, আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা তোমাকে সহ্য করতে পারে না, তোমার ভালো দেখতে পারে না, অথচ তুমি কোথায় যাচ্ছ, তোমার বাড়িতে কে এলো, ওরা কিন্তু অ্যাডভান্স খোঁজ খবর নিচ্ছে, কিন্তু ওরা তোমাকে সহ্য করতে পারে না। সহ্য না করতে পারলে তো কী হয়েছে বলো, তোমার সাথে কথা না বললে তো কী হয়েছে বলো, খোঁজ খবর নিতে হবে তুমি কোথায় যাচ্ছ, তোমার ভালো মন্দ সব খোঁজ খবর নিতে হবে। এমন অনেক মানুষ আছে আমাদের আশেপাশে। যাই হোক, আজ আমরা তিনজন একটু বেরিয়ে পড়েছিলাম একটু কেনাকাটা বাজার করতে। এই দেখো আমার ছেলে কেমনভাবে খেলাধুলা করছে, দেখো একটু বাইরে নিয়ে গেছিলাম, কেমন করছে দেখো। আর এই যে একটু সবজি বাজার কিনতে গেছিলাম। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। টাটা।